সম্পর্ক শুধু টাকা পয়সা ধন দৌলত দিয়েই বাঁচে না, বিশ্বাস, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা ছাড়া সম্পর্ক টিকে না। আপন খালাতো ভাইকে বিয়ে করেও লোভের কারণে শেষ পর্যন্ত সংসারটা আর টিকল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে শুক্রবার, শুক্রবারের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করি সব কিছু আজকে ব্লগে শেয়ার করার চেষ্টা করব। ঘুমের থেকে উঠেই মেশিনে কাপড় ছিল সেগুলো ক্লিন করে এখন নেড়ে দিলাম, কারণ শীতের বেলা উঠতে উঠতেই নিভে যায়, মানে একদম সূর্যটা ডুবে যায়। তো কাপড়গুলো শুকোতে হবে, সেজন্য সকালে উঠেই কাপড়গুলো আগে ওয়াশ করে নিলাম। আর আমি এখন কিচেনে নাস্তা রেডি করছি। খবুজ কিনে নিয়ে এসেছিলাম, খবুজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি তেল দিয়ে, তাহলে একটু মচমচা হবে। আর তান্দুরি চিকেনের মানে মাখানোই ছিল, সেটা এখন আমি রেডি করে নিচ্ছি। একটু সালাদ করব, কেন যেন মনে হলো একটু অন্যরকম করে আজকে সকালে নাস্তাটা খাই, তাই আর কি অন্যরকম করে তৈরি করছি। যেটা আমরা বেশিরভাগ সময় রাতে ডিনারে খাই, সেটা আজকে মর্নিংয়ে নাস্তার সাথে আর কি রেডি করে নিচ্ছি। তো আর এই যে এই খবুজগুলো কিন্তু একটু তেল দিয়ে ভাজলে খুব মচমচা হয়, খেতে ভালো লাগে। আর বাসায় আপনাদের ভাইয়া আর আমি, নেহা নাই, নেহা কলেজে গিয়েছে। দুবাইতে কিন্তু ফ্রাইডে তো কলেজ হয়, শনি রবিবারে বন্ধ থাকে। তো ও বারোটার দিকে চলে আসবে। ও আসলে ও এগুলো আর খাবে না, একবারে ও ভাত খাবে। আর আজকে ভাবছি যেহেতু ফ্রাইডে, তো একই না খাবার দিয়ে দুই বেলা চালানো যায় কি না, এই যে তান্দুরি চিকেন ভাবছি একটু বেশি করে করে রাখি, দুপুরবেলা একটু খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির সাথে কিন্তু তান্দুরি চিকেন খেতে ভালোই লাগে, তো একটু বেশি করে করে রাখলে দুপুরেও আমার কাজে লাগবে। তো সকাল দুপুর দুই বেলায় আমার হয়ে যাবে একই খাবার দিয়ে। তো আমি তান্দুরি চিকেনগুলো মাখিয়ে রাখাতে আমার অনেক সুবিধা হয়, যে কোনো সময় হুটহাট করে কিন্তু এরকম ভাজা যায়। অনেক সময় এয়ার ফ্রায়ারে দিয়ে দিই, ওভেনে দিয়ে দিই, আবার কখনো কখনো আমি গ্যাসের চুলাতেও এরকম করে তান্দুরি চিকেনগুলো করে নিই। এরকম কিছু হবে আসলেও কখনো চিন্তাও করি নাই। চেনা আপন মানুষগুলো যখন হঠাৎ করে অচেনা পরের মতো আচরণ করে, বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। আপন খালাতো ভাইকে বিয়ে করেও জীবনটা নষ্ট হয়ে গেল। খালার ভিতরে ভিতরে এতটা লোভী ছিল সেটা আগে বোঝা যায়নি। আপন ছোট বোনের মেয়েকে সে তার ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য কত মিথ্যা কথা না বলেছে সেটা পরে জানা গেল।
তার একটাই মাত্র অহংকার, সে আমেরিকাতে থাকে, এত বড় একটা দেশে থাকে, তার বোন বাংলাদেশে থাকে, তার মেয়েকে দিয়ে সে তার ছেলেকে বিয়ে করাবে, এটা মনে হচ্ছে তার কাছে অনেক বড় কিছু। শুক্রবারে দুপুরে খুবই মজার, বাঙালিদের অনেকেরই পছন্দের একটা খাবার আমিও রান্না করলাম। এই যে তান্দুরি চিকেনটা তো সকালেই করে নিয়েছিলাম, সাথে এখন ডিম ভাজা, বেগুন ভাজা আর একটু শুটকি ছিল। আপনাদের ভাইয়া শুটকি পছন্দ করে না, আমি আগের থেকে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বের করে নিয়েছি। আর এই যে খিচুড়ি, সালাদ সব কিছুই মোটামুটি রেডি করে নিয়েছি। আপনাদের ভাইয়া মসজিদে গিয়েছে, আমার সব কিছু রেডি করা আছে, আসলেই আমরা আর কি একসাথে খাবো। অনেক দিন পর ছোট মেয়েকে সাথে নিয়ে আজকে একটু আমি মার্কেটে গিয়েছিলাম। তো মার্কেটগুলো আগেই দেখিয়ে দিচ্ছি, আর ব্লগটা যেহেতু অনেক কিছুই আছে শেষের দিকে, তো ওটা একটু পরে রেখেছি আর শপিংটা আগে দেখিয়ে দিচ্ছি। দুই মেয়ের জন্য অনেক দিন পর একসাথে কাপড় চোপড় কিনতে বের হয়েছিলাম। বড় মেয়ের জন্য আর ছোট মেয়ের জন্য একই রকমের ড্রেস কিনেছি। আমরা যখন ছোট ছিলাম আমার আব্বা সবসময় চাইতো আমরা তিন বোন যেন একই রকমের ড্রেস পরি, কিন্তু আমাদের যে ছোট বোন ছিল ওর সাথে আমাদের জামাটা ম্যাচ করতে পারতাম না, আমরা দুইজন মাঝে মধ্যে একই রকমের পরতাম। তো এই যে কিন্তু দুঃখের ব্যাপার, আমার বড় মেয়ের জন্য যেটা কিনেছি সেটা সাদা হয়ে গেছে, মানে একটু ঘিয়া কালার, অফ হোয়াইট কালার, আর ছোট মেয়েরটা একটু ব্রাউন কালার। তো ড্রেসগুলো কিন্তু অনেক দাম, স্প্ল্যাশ থেকে কিনেছি। তো আমার বড় মেয়েকে দেখানোর পরে ও বলছে যে না, নেহার মতোই আর কি ড্রেস সে নিতে চায়। তো এই যে মানি রিসিট সহ ড্রেসটা আমি আলাদা করে রাখছি, এটা একটু সুযোগ সুবয় মানে সুবিধা মতো আমি যে চেঞ্জ করে নিয়ে আসব। আর যে কথা বলছিলাম, আসলে আপন কখন যে পর হয়ে যায় বোঝা যায় না। অনেকের ধারণা তারা বিদেশে থাকলেই একটু পয়সার মুখ দেখলেই তারা অনেক বড়লোক হয়ে যায়। আসলে বড়লোক তো তাকেই বলে যার মনটা থাকে অনেক বড়। কথায় আছে না, রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট লোকের মতোই থাকে। আপন খালাতো বোনকে বিয়ে করে বিদেশে নিয়ে যেয়ে তার উপরে যে মানসিক টর্চারটা করা হয়েছে সেটা ভাষায় প্রকাশ করার না। আপন খালা হয়েও মুখ বন্ধ করে ছেলের এই খারাপ জিনিসগুলোকে প্রশ্রয় দিয়েছে। বাধ্য হয়ে আমার খালাতো বোন সে আর টিকতে না পেরে সে দেশে ব্যাক করে। তার ছোট বোন যখন বড় বোনকে জানায় যে তুমি আমার কাছ থেকে কত সুন্দর কথা বলে আমার মেয়েটাকে নিয়ে গেলে, অথচ আমার মেয়েটা ওখানে যাওয়ার পরে তুমি এরকম করবে আমি কখনো ভাবি নাই, আমার মেয়েকে আর দিব না, এই কথা বলার সাথে সাথেই সে বড় বোন সে কি করে, একটা কেস করে যে তার বাসার থেকে মেয়ে নাকি অনেক গোল্ড নিয়ে চলে এসছে, পালিয়ে এসছে, টাকা পয়সা নিয়ে আসছে। তাহলে বলেন কেমন লাগে? আপন খালা হয়ে যদি এরকম একটা কাজ করে তাহলে আমরা পরের কাছে কতটুকু নিরাপদ? পর তো আরও বেশি সুযোগ নেয়। আপন খালাকে বিশ্বাস করে নিজের মেয়েকে বোনের হাতে তুলে দিলাম, তারপরও এই অবস্থা। আমাদের খুবই কাছের আত্মীয় হয় আমাদেরও, আমাদের সাথে যখন উনি শেয়ার করলো তখন আমাদের মানে পুরো আমরা ঠান্ডা হয়ে গিয়েছে, আমাদের আর বলার কোনো ভাষা নাই। কারণ আমাদেরও তো ঘরে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, আমরা কাকে বিশ্বাস করব বুঝতে পারছি না। এই জন্য ছেলে মেয়ে বিয়ের ক্ষেত্রে যত বড়ই আত্মীয় হোক না কেন বুঝে শুনে তারপরে বিয়ে দেওয়া উচিত। আমরা যেই ভুলটা সবসময় করি, মেয়ে বিদেশে থাকবে, ভালো থাকবে, এই ধরনের চিন্তা করেই কিন্তু মেয়েকে আমরা মানে ভালো জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে যাচাই বাছাই করে তারপরে বিয়ে দেওয়া উচিত। আর মানুষ তো ছোট লোক থেকে বড় লোক হয়ে গেলেই কিন্তু তার মানসিকতা চেঞ্জ হয়ে যায়। বিশেষ করে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষেরই কিন্তু পোশাক আশাকের সাথে সাথে মন মানসিকতাও চেঞ্জ হয়ে যায়। আর এই যে মেলায় এসেছিলাম মেয়েকে নিয়ে শপিংয়ে আসতেই দেখি যে একটা মেলা হচ্ছে। এই মেলাটা ডিসেম্বর মাসে, জানুয়ারি মাস, দুই মাস মনে হয় থাকে। তো গতবারও আমি পেয়েছিলাম, এসে দেখি খুব সুন্দর সুন্দর জিনিসপত্র আছে এখানে, সব ধরনের মানুষই আসে। তো আমিও একটু মেলাটা ঘুরে দেখছিলাম। আর এখানে আমাদের পছন্দের একটা খাবার যেটা আমরা গ্লোবাল ভিলেজে গেলে খাই, সেটাই দেখলাম এই মেলাতে পেলাম। তো দুইটা স্টল ছিল এখানে, আরবিয়ান সুইটগুলো পাওয়া যায়। তো একটা জায়গা থেকে ফার্স্টে কিনে খেয়ে দেখি ওটা হয়নি, পোড়াটাই ফেলে দিয়েছি। আরেকজন বানাচ্ছিলেন ভদ্রমহিলা, ওনার কাছ থেকে কিনে খেলাম, খুবই টেস্টি। তো আপনাদের ভাইয়াও খেলো, আমরা সবাই মিলে খেলাম। আর প্রাইসটাও এখানে একটু রিজনেবল ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি মলে। আর এটা হচ্ছে শারজা, শারজা হচ্ছে এটা সারা সেন্টার। এই মলটা একটু ছোট ছিল, এখন বাড়িয়েছে, অনেক বড় হয়েছে মলটা। তো এই মলটা মানে এতটাই বড় হয়েছে, এই কোণার থেকে ওই কোণা যাওয়ার সময় কিন্তু মানে হাঁটলেও একদম পাটা ব্যথা হয়ে যায়। তো আপনাদের ভাইয়া বসে আছে, আমাদেরকে বলল আমরা যেন একটু ঘোরাঘুরি করে দেখি কোনটা নিব বা কি পছন্দ হচ্ছে, তারপরে ওকে কল করলে ও আসবে। এই যে আমি আর নেহা চলে যাচ্ছি যে আমাদের কি কি পছন্দ হয় সেগুলো দেখার জন্য। তো মেনলি আজকে নেহাকে সাথে করে নিয়ে এসেছি। নেহার যেহেতু ফ্রাইডে স্কুল করে আসলে ওর শনি রবি বন্ধ থাকে, যার কারণে নিয়ে আসছি। তাছাড়া নেহাকে বের করা যায় না, ওর এক্সাম চলতে থাকে, টিচার আসে, সব কিছু মিলিয়ে না এলোমেলো একটা লাইফ। তো এই যে নেহা পছন্দ করছে ওর কি কি ভালো লাগে, আমিও দেখছিলাম ব্যাগগুলো, প্রাইস দেখছিলাম, কোয়ালিটি দেখছিলাম, খুবই সুন্দর। আসলে এগুলো তো ব্র্যান্ডেড ব্যাগ, এগুলো কোয়ালিটি তো অবশ্যই ভালো হবে। খুবই সুন্দর ব্যাগগুলো। তো আমি ব্যাগগুলো ঘুরে ঘুরে দেখছি আর কি কি কেনাকাটা করেছি সেটা তো ব্লগের প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। দুই মেয়ের জন্য ড্রেস কেনা হয়েছে, আর এখানে ঘোরাফেরা শেষ করে রাত্রে ডিনার করতে হবে। তো নেহা বাহিরে আসলেই ও সব থেকে পছন্দের খাবার হচ্ছে কেএফসি। আমরা একটু অন্য ধরনের ফুড খেতে চাই, কিন্তু নেহা খেতে চায় না। নেহা বলে যে না, সে কেএফসি লাইক করে। তো কেএফসিটা একটু হালকা পাতলাও হয় বটে। তো আমরা এখান থেকে দেখা শেষ করে কেনাকাটা করে আমরা চলে যাব আবার উপরে ফুডকোর্ট আছে, ফুডকোর্টে গিয়ে আমরা কেএফসি খাবো। এই যে আমি আর নেহা বসে আছি, আপনাদের ভাইয়া আনতে গিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। ব্লগটা আর বড় করছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি সবসময়। আপনারা যে যেখান থেকে আমার ব্লগ দেখেন সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।